Panvision TV presents.
স্বামীকে না জানিয়ে তার বাবার বাড়িতে খোরাকি বলেছেন ওই শব্দটা, বা কিছু খাবার পাঠাতে পারেনি, তার বাবা মা অসুস্থ, মানে দরিদ্র, বা তার পরিবারে অভাব আছে তার মায়ের বাড়ির দিকে বাবার বাড়ির দিক থেকে, এক্ষেত্রে স্বামীর যদি সম্পদ থাকে সেক্ষেত্রে স্বামীকে না জানিয়ে কোনো খাবার দিতে পারে কিনা, শরিয়া কি বলে?
জি জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের আর্থসামাজিক যে অবস্থা, সেই প্রেক্ষাপটে এই ধরনের ঘটনা অনেক ক্ষেত্রেই ঘটতে পারে। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আন-নাসু কুল্লু ইনসান মাসউল আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়া। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেককে তাদের জিজ্ঞাসা করা হবে দায়িত্ব সম্পর্কে।
দায়িত্বশীল, জি,
এবং সেখানে বলেছেন ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা, স্ত্রী তত্ত্বাবধায়ক দায়িত্বশীল, তিনি তার স্বামীর ঘরে।
দায়িত্ব সম্পর্কে
এখানে হাদিসের ব্যাখ্যা এসেছে যে স্বামীর, রাসূল সাল্লাল্লাহু একটু পরে বলেছেন যে তাকে জিজ্ঞেস করা হবে স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদ সম্পর্কে। এই কারণে, এই হাদিসের কারণে হাজবেন্ডের কোনো সম্পদ তার অনুমতি, তার সম্মতি, সেটা মৌখিক হোক কিংবা সেটা সামাজিকভাবে, সামাজিক মানে ধরুন ভিক্ষুক আসছে, আপনি 5 টাকা দিয়ে দিলেন, 10 টাকা দিলেন, এটা হাজবেন্ড যদি জানেন উনি কিছু রিয়াক্ট করবে না, খুশি হবে যে জায়গায় আমার টাকা থেকে গিয়েছে।
কিছু বলে রিয়াক্ট নেগেটিভ কিছু বলবেন না।
তো এটার জন্য অনুমতি নেই। অর্থাৎ যেটা অনুমতি না নিলে বোঝা যায় যে এটা উনি অনুমতি দেবেন, এটা নিশ্চিত হওয়া যায়, সেটা ভিন্ন। কিন্তু এর বাইরে যদি খরচ করতে হয় তার অনুমতি লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এসেছিলেন, এসে তিনি বললেন যে আমি আমার স্বামীর অনুমতি ছাড়া তার পকেট থেকে তার টাকা নিতে পারি কিনা।
জি,
রাসূল বললেন যে উনি খুব হিসাবি টাইপের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তোমার বাচ্চাদের ভরণ পোষণের জন্য বা তোমাদের অপরিহার্য যে খরচ আছে সেই খরচ যদি উনি পর্যাপ্ত না দেন তাহলে সেই পরিমাণ তুমি নিতে পারো,
যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু।
যতটুকু কার জন্য, নিজের এবং সন্তান, অর্থাৎ স্বামীর জন্য তার স্ত্রীর ভরণ পোষণ এবং তার নাবালক সন্তানদের ভরণ পোষণটা ওয়াজিব, এই অংশটুকু, এর বাইরের কিন্তু অন্য কারোটা ওয়াজিব নয়।
জি জি, আচ্ছা,
সুতরাং শ্বশুর বাড়িতে সহযোগিতা করা, তাদেরকে দেখাশোনা করা, বিভিন্ন অকেশনে গিফট টিফট দেওয়া, এটা ভালো কাজ, এটা একটা ইবাদা যে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক স্থাপন করা। কিন্তু তাদের যদি কোনো প্রয়োজন হয়, এটা উনি নিজের বিবেক থেকে যদি চিন্তা করে যে না আমি দেই, তাকে দিলে আমার সওয়াব হবে, কারণ যারা নিজেদের লোক আত্মীয় স্বজন তাদেরকে দান করলে সেটা ডাবল সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন যে আস-সাদাকাতু আলাল মাসাকিন সাদাকাতুন ওয়াস-সাদাকাতু আলাল আকারিব সাদাকাতুন ওয়া সিলাহ।
জি জি
সুবহানাল্লাহ, যে যদি কেউ গরিবদেরকে দান করে তাহলে সেটা একটা সওয়াব, দানের সওয়াব। আর যদি নিকট আত্মীয়কে দান করে যারা নিডি আছে তাহলে ডাবল সওয়াব। একটা হলো দান করার সওয়াব, সাদাকার সওয়াব, আর একটা হলো আত্মীয়তা রক্ষার সওয়াব। এই জন্য আপনার হাজবেন্ডের কাছে আপনি ইনডাইরেক্টলি বা অবস্থাটা পেশ করতে পারেন যে এরকম পরিস্থিতি আল্লাহ আমাদের দিয়েছেন, আমাদের আছে, এখান থেকে আমরা কি কিছু তাদেরকে মাঝে মধ্যে সহযোগিতা করতে, আপনি একটা তার সঙ্গে টেকনিক্যালি একটা অনুমতি নিয়ে রাখেন এবং তার অনুমতির মধ্যে যতটুকু তাদেরকে আপনি পাঠানো সম্ভব সহযোগিতা সেটা করুন। বা এরকম যদি হয় যে উনি জানতে পেরেছেন যে তাদেরকে মাঝে মধ্যে একটু চাউল দেয় বা একটু তরকারি পাঠায়, একটু খাবার টাবার রান্না, যেটা সামাজিক মানে প্রতিবেশী হিসাবে সামাজিক সৌহার্দ্যের মধ্যে পড়ে, এই ধরনের যেটা, এটা প্রতিবেশীর হকের মধ্যে আছে, এটা মিনিমাম।
জি,
কিন্তু এক্সট্রা যদি আপনি কিছু দিতে চান যে তাদের এখন হঠাৎ করে দরকার ৫,০০০ টাকা দরকার, আপনি তার বাসায় রাখা টাকা আছে সেখান থেকে তার অনুমতি ছাড়া দিয়ে দিলেন, এটা আপনার জন্য জায়েজ হবে না। অর্থাৎ সামাজিকভাবে মৌনসম্মতি যেটাতে স্বামীর আছে এই পরিমাণ সহযোগিতা তাদেরকে নর্মালি করা যায়, আর এর বেশি যদি করতে হয় আলাদা তার থেকে অনুমতি নিতে হবে।
তার সাথে নেগোসিয়েশন করে আলাপ করে নিতে পারে, কথা বলে নিতে পারে, তাহলে সেটা জায়েজের মধ্যে পড়বে ইনশাআল্লাহ।
জি জি জি।